সকাল বিকাল চায়ের আড্ডাটা কিন্তু একদম জমে যাবে যদি সাথে থাকে এরকম নতুন ধরনের পপকর্ন, তাহলে তো কোনো আর কথাই নেই। এতটাই খাস্তা মুচমুচে অন্য কোনো রেসিপি কিন্তু আর খেতেই মন চাইবে না। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে আমি দুটো কাঁচা আলুকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই আলুগুলোকে আমি কেটে নেব। আমি যতটা পরিমাণে বানাবো সেরকম অনুযায়ী এখানে আলুটা নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে বানাতে চান সেরকম অনুযায়ী আলুটাকে একটু কম বেশি করে নেবেন। এবার দেখুন আলুটাকে একটু সরু সরু করে কেটে নিচ্ছি। প্রথমে আলুটাকে একটু লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। তারপরে এগুলোকে চৌকো চৌকো করে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব, মানে যতটা ছোট করে পিস করা যায় ততটা ছোট করে এগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চপারে দিয়েও একটু চপ করে নিতে পারেন, তবে আজকে আমি যেভাবে রেসিপিটা বানাবো এইভাবে রেসিপিটা করার জন্য এই চাকু দিয়ে কেটে নিলেই ভালোভাবে তৈরি হবে। দেখুন এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সবগুলোকে কিন্তু এইভাবে ছোট ছোট পিস করেই কেটে নিতে হবে। আর আপনারা যদি এই পপকর্নগুলো একটু বড় বড় করে তৈরি করতে চান তাহলে কিন্তু আলুর পিসগুলো আর একটু বড় বড় করে কেটে নিলেই হবে, তখন কিন্তু সময়টা একটু বেশি লাগবে এই যা। আর এটা অল্প সময় তৈরি হয়ে যাবে, মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে। বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি চলে আসে, আপনারা অতিথিদের বসিয়ে রেখে এটা তৈরি করে দিতে পারবেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ঠিক এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। এবার এগুলোকে তুলে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি যেগুলো আছে সবগুলোকে একইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়ে আসছি। সব আলুগুলোকে একইভাবে কেটে নিয়েছি। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে এটা আমি জল ঝরিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু জল থাকলে হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান অবশ্যই কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এদিকে নিয়েছি এক বাটি মতো কর্নফ্লাওয়ার, অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দেবো আর এটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটা কিন্তু শুকনো অবস্থাতেই মাখিয়ে নিতে হবে, যেহেতু এটার মধ্যে লবণ দেওয়া আছে তো এটা থেকে কিন্তু একটু জল বেরোবে, আলুটা থেকেও কিন্তু একটু জল বেরোবে, তাই এর মধ্যে কিন্তু একটুও জল দেওয়া যাবে না। যতটা পারা যায় একটু শুকনো অবস্থায় মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে এর পরিবর্তে এখানে চালের গুঁড়ো আর ময়দাও অ্যাড করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। চাপা দিয়ে দুই মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দুই মিনিট হয়ে গেছে, দেখুন খুব ভালোভাবে কিন্তু এগুলো সেট হয়ে গেছে, একদম ঝরঝরে করে মেখে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আগে থাকতে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সাদা তেল গরম হতে দিয়েছিলাম। এবার এগুলোকে নিয়ে এইভাবে হাতের মুঠোয় নিয়ে একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
একবারে কিন্তু এক জায়গায় দেওয়া যাবে না, তাহলে এগুলো একটার গায়ে একটা লেগে যাবে। চারিধারে কিন্তু এগুলোকে একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন আমার যতগুলো ধরবে ততগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একবারে অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই অল্প করেই দিয়ে দিতে হবে। দেখুন আমার যতগুলো ধরবে দিয়ে দিয়েছি, দু মিনিট কিন্তু কিছুই করিনি। দু মিনিট পর একটা ছান্তা দিয়ে এগুলোকে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে যদি একটার গায়ে একটা লেগেও থাকে সেগুলো কিন্তু ছেড়ে যাবে। খুব ভালোভাবে দেখুন ছান্তার সাহায্যে এগুলোকে আমি আলাদা করে দিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। একটু কালার করে উল্টে পাল্টে অল্প আছে ভালো করে ভেজে নিচ্ছি। এই আলুর পপকর্নগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে, একদম দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই মচমচে। আপনারা যদি এটা একবার বাচ্চাদের বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু বাজার থেকে কেনা অন্য জিনিস ফেলে এটাই খেতে চাইবে, আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে এটাই বানিয়ে দেওয়ার জন্য। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ওগুলোকে তুলে নিয়েছি, বাকি যেগুলো আছে ওগুলোকেও একইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকেও এই একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা আপনাদের যখনই কিছু মুখরোচক খেতে মন যাবে এইভাবে কিন্তু আলু দিয়ে এই পপকর্নটা বানিয়ে দেখতে পারেন। ঘরে থাকা উপকরণে তৈরি হয়ে যাবে আর সময় কিন্তু একদমই কম লাগবে। দেখুন এগুলো কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবার ছান্তা দিয়ে ওই একইভাবে এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই পপকর্নগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু আর বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই, তখন কিন্তু একদমই ভালো লাগবে না। আর এইভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর পপকর্ন। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, কেউ কিন্তু ধরতেই পারবে না যে এটা কাঁচা আলু দিয়ে বানানো। আর খেতে কিন্তু সেরার সেরা, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। নামানো মাত্র প্লেট খালি হয়ে যাবে, এতটাই সুন্দর হয় বন্ধুরা। খুবই সুন্দর এই আলুর পপকর্ন, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এতটা খাস্তা মচমচে আপনারা কিন্তু বাজার থেকে চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। দেখুন কতটা খাস্তা মচমচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই আলুর পপকর্ন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।